আজকে যে আমরা যে আলোচনা সভার যে মূল অংশটা হইল পুরস্কার, পুরস্কারটা কিন্তু আসলেই আনন্দদায়ক, কিন্তু পুরস্কারের ধরন আছে। খেলাধুলার পুরস্কার এক ধরনের আর শিক্ষা শিক্ষা ব্যবস্থার পুরস্কারটা অন্য ধরনের। আজকে আমরা দেখলাম পঁচিশ জন ছাত্রছাত্রী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে আঠারো জন কৃতকার্য হয়েছে। এটা একটা বড় ধরনের পাওয়া। সেভেন কিন্ডারগার্টেনের যে অবস্থানের থেকে যে যে ধাপে ধাপে এগিয়ে যাচ্ছে, এই হিসাবে তাদের একটা বড় ধরনের একটা সাফল্য। আমরা মনে করি প্রতিটা অভিভাবক প্রতিটা ছাত্রছাত্রীর প্রতি সুন্দরভাবে তাদেরকে দেখভাল করেন, তাদের যত্ন করেন, তাদের লেখাপড়ার প্রতি মনোযোগ সহকারে সহকারে রাখেন এবং প্রতিদিন দেখছি আমরা গার্জেনরা নিয়ে আসেন আবার নিয়ে যান। আমি একটা জিনিসই বলতে চাই যে মা বাবা হইল ছেলে মেয়েদের গার্জেন। এই হিসাবে আমার দৃষ্টিতে বাবা কিন্তু যদিও ঘরের কর্তা হয়, তাদের দায়িত্ব আমরা বলি বিশেষ উপরে, কিন্তু না, মায়েদের দায়িত্বই সবচেয়ে থেকে বড়। আমার ছেলে মেয়ে আমি কি করে না করে আমি কিন্তু বাইরে তাকে দেখাশোনা করতে পারি নাই। আপনারা যারা মায়েরা আছেন, আপনার ছেলে মেয়েরা কি করে না করে আপনারাই নজর রাখেন। আপনারা যদি চেষ্টা করেন আপনাদের ছেলে মেয়েদেরকে উপযুক্ত স্থানে পৌঁছে দিতে পারবেন, কিন্তু একজন বাবা পারবে না, সে বিভিন্ন দিকে কর্মব্যস্ত থাকে। আমি বিশেষ করে মাদেরকে এক কথাটাই বলবো, আপনারা আপনাদের ছেলেদের প্রতি মনোযোগ সহকারে লেখাপড়ায় বসে কি না বসে, শুধু স্কুলে লেখাপড়া করলে চলবে না। প্রত্যেকটা মা বাবার দায়িত্ব হইল তার ছেলে মেয়ে সন্ধ্যার পরে বই নিয়ে বসে কিনা সেদিকে খেয়াল রাখা। আনন্দ বিনোদন যেগুলো আছে ছেলে মেয়েদের, এগুলারও প্রয়োজন আছে, এগুলোও দিতে হয়। শুধু আনন্দ বিনোদন বন্ধ করে লেখাপড়া করেই শিক্ষার অগ্রগতি আশা করা যায় না। তবে এমন আনন্দ দিবেন না আপনার ছেলে মেয়ে লেখাপড়ার বই তুইয়া বাইরে ঘোরাঘুরি করবে, বিভিন্ন খানে যাবে, এই জিনিসটার প্রতি একটু খেয়াল রাখবেন। আমরা ইদানিং লক্ষ্য করেছি বিভিন্ন পরিসরে যারা প্রাইমারি স্কুল পেরিয়ে হাই স্কুলে আছে, বিভিন্ন ছাত্ররা দেখছি বিভিন্নভাবে মা বাবারে ঘুষ দিয়ে দেয়া দেখছি স্কুল ফাঁকি দিয়া মধ্যগ্রামেও ঘোরাফেরা করে।
এগুলো হইল গার্জেনের দায়িত্ব। আমার ছেলে মেয়ে আমার ছেলে মেয়ে ভালো খারাপ হওয়ার পিছনে একটাই, আমি আমার ফ্যামিলি। আমি যদি এগুলো আমি কন্ট্রোল না করতে পারি, ব্যর্থতা আমার, ব্যর্থতা কিন্তু সমাজের নয়। তাই প্রতিটি মায়ের কাছে আমার একান্তই অনুরোধ রইল, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে সুন্দরভাবে গড়ে তুলেন। ভবিষ্যতে এই ছেলে মেয়েরাই ছেলে মেয়েরাই এই দেশের সম্পদ, এরাই দেশের হাল ধরবে। হয়তো আমরা যারা আছি, আমাদের বড় বিজ্ঞ যারা আছে, তারা একের পর এক দুনিয়া থেকে চলে যাচ্ছেন। ধারাবাহিকভাবে সমাজ কিন্তু থেমে থাকে নাই, সমাজ সমাজের গতিতে চলছে ধারাবাহিকভাবে। একাধিক একজনের পর একজন গ্রামের এই সমাজের দায়িত্ব নিয়ে কথাবার্তা বলে শাসন করে বিচার ব্যবস্থা করে সুন্দরভাবে চালিয়ে আছেন। আমরা আশা করি প্রতিটা ছেলে মেয়ে প্রতিটা একটা সম্পদ, প্রতিটা ফ্যামিলির একটা সম্পদ। আমরা যদি সঠিকভাবে লক্ষ্যস্থানে পৌঁছে দিতে পারি, তাহলে আমাদের ছেলে মেয়েরাও ভবিষ্যতে একদিন এই ধরনের হাল ধরবে। আজকে আমরা আছি, দেখেন গ্রামের বিশেষ মানুষ আইয়া এখানে বসা আছে, আমরা এই তোমাদের অংশ ছাত্র ছাত্রীদের অংশগ্রহণে আমরা আসতে পারছি, এটাও আমাদের একটা আনন্দ। একদিন এই ছেলে মেয়েরাও একদিন গার্জেন হিসাবে এখানে আসবে। আজকে আমি মূলত বেশি আর বক্তব্য লম্বা করতে চাই না, বক্তব্য দেওয়ার অনেক সময় থাকে, আমরা বিভিন্ন সময়ে কথাবার্তা বলি। যেহেতু আজকে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, এই জন্য সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।